Iran uranium সমৃদ্ধিকরণ অব্যাহত রাখলে আলোচনার পরিবর্তে যুক্তরাষ্ট্র বিকল্প পথে হাঁটবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump.
দুই পক্ষই আলোচনার কথা বললেও যে যার সিদ্ধান্তে অনড় থাকায় সম্ভব হচ্ছে না বোঝাপড়া। ইরান যদি নিজেদের পারমাণবিক সমৃদ্ধকরণের সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে অন্য ব্যবস্থা নেওয়া হবে। এ সময় অন্য ব্যবস্থা বলতে তিনি সামরিক হামলার কথা বুঝিয়েছেন বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। টাকার আরও জানান, তেহরান শুধু ইরাক, লিবিয়া বা উত্তর কোরিয়ার মতো নয়, বরং এটি ব্রিক্স জোটের সদস্য, যাদের সম্মিলিত শক্তি বিশ্বের বৃহৎ জনগোষ্ঠী, অর্থনীতি এবং সামরিক ক্ষমতাকে প্রতিনিধিত্ব করে। এ যুদ্ধ বিশ্বযুদ্ধে পরিণত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
اتهام همکاری با ایران دستگیر کردند.
যুদ্ধের এমন শঙ্কার মধ্যেই ইরানের গোয়েন্দা সংস্থাগুলো বিশাল সংখ্যক গোপন ইসরায়েলি নথি দখলে নিয়েছে বলে দাবি করেছে তেহরানের গণমাধ্যম। এদিকে যুক্তরাষ্ট্রে নিজ দেশের নাগরিকের প্রবেশে নিষেধাজ্ঞায় ক্ষোভ প্রকাশ করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, হোয়াইট হাউসের এমন সিদ্ধান্ত বর্ণবাদের শামিল। এই নিষেধাজ্ঞা ইরান ও মুসলিমদের প্রতি যুক্তরাষ্ট্রের গভীর শত্রুতার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করে তেহরান। ইসরায়েলের এমন আগ্রাসনের পরেও যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে যাওয়ায় মার্কিন প্রেসিডেন্ট donald trump ও মার্কিন ধনকুবের ইলন মাস্ককে সরাসরি হত্যার হুমকি দিয়েছে আল কায়দা। আল কায়দার ইয়েমেন শাখার নেতা সাদ বিন আতেফ আল আউলাকি এক ভিডিও বার্তায় এ হুমকি দেন। প্রায় আধা ঘন্টার এ বার্তায় ট্রাম্প ও মাস্কের ছবি, টেসলা সহ মাস্কের বিভিন্ন প্রতিষ্ঠানের লোগো এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের ছবিও দেখানো হয়।
ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন একুশ জন। এদের মধ্যে দেড় মাসের এক শিশু ও চোদ্দ বছরের কিশোরী রয়েছে। এই হামলাকে মস্কোর উন্মুক্ত সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে কিয়েভ। এদিকে ইস্তাম্বুলের চুক্তির অংশ হিসেবে বন্দি বিনিময়ের বিষয়ে কিয়েভ এখনও সম্মতি দেয়নি বলে দাবি মস্কোর।
Зараз в Харкові надають допомогу людям
হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের president Volodymyr Zelensky.
російськими бомбами. Це був жорстокий удар по місту просто посеред дня.
রুশ হামলাগুলো কোনো প্রতিক্রিয়া নয়, বরং ধ্বংসের উদ্দেশ্যে চালানো হচ্ছে বলে দাবি করেন তিনি।
І фактично всю цю добу вони б'ють по нашому місту Харкову.
মস্কোর একমাত্র লক্ষ্য ইউক্রেন থেকে সব মূল্যবান জিনিস লুটে নেওয়া বলে অভিযোগ করেন তিনি।
সৌদি আরবে হজ করার সময় শুক্রবার সৌদি যুবরাজের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এ সময় ইসলামাবাদ রিয়াদের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা আরও জোরদার করার বিষয়েও আলোচনা হয়।
এশিয়ার শক্তির ভারসাম্য পরিবর্তনে সামরিক প্রস্তুতি নিচ্ছে চীন। সিঙ্গাপুরের সাংগ্রি-লা সামিটে এমন আশঙ্কা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। এ সময় তিনি বেইজিংকে হুঁশিয়ারি দেন, তাইওয়ান দখলের চেষ্টা করলে তা হবে গোটা বিশ্বের জন্য ভয়াবহ। এ অবস্থায় এশিয়ার দেশগুলোকে সামরিক খাতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান তিনি। হেগসেথের এই বক্তব্যকে উস্কানিমূলক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যায়িত করেছে বেইজিং।
Approach to foreign policy of the past.
ন্যাটোর সদস্য দেশগুলো প্রতিরক্ষা খাতে তাদের জিডিপির পাঁচ শতাংশ ব্যয় করার প্রতিশ্রুতি দিচ্ছে, এমনকি জার্মানিও।
We're not here to pressure other countries to embrace or adopt policies or ideologies.
যেখানে ইউরোপের দেশগুলো এতটা ব্যয় করছে, তখন এশিয়ার গুরুত্বপূর্ণ মার্কিন মিত্ররা আরও বড় হুমকির মুখেও প্রতিরক্ষার তুলনামূলকভাবে কম ব্যয় করলে তা কোনোভাবে যুক্তিযুক্ত নয়।
We're not here to preach to you about climate change or cultural issues. We're not here to impose our will on you.
উত্তর কোরিয়ার হুমকিও তো উপেক্ষা করা যাবে না।
We are all sovereign nations.
বেইজিং দাবি করে আঞ্চলিক উত্তেজনার মূল উস্কানিদাতা হচ্ছে ওয়াশিংটন। হেগসেথের ভাষণকে আগের প্রশাসনগুলোর চেয়ে অনেক বেশি কঠোর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলে মন্তব্য করেছে বেইজিং। হেগসেথের এই বার্তাকে স্পষ্টভাবে চীন বিরোধী বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। মাত্র কয়েক সপ্তাহ আগে হওয়া নব্বই দিনের বাণিজ্য সমঝোতা সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে চীন।
Well, they did. They were, uh, they violated a big part of the agreement we made.
তিনি বলেন, চীনের প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে তার পরবর্তী আলোচনার সময় উভয় পক্ষই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে।
You know, I, if you read that whole statement, I was very nice to them. I helped them.